হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমরা সবাই আজকে চলে আসছি আমাদের ছাদের উপরে শিমু খান অফিসিয়ালের শখের রান্নাঘরে, আমাদের হোটেলে নিরিবিলি বিরিয়ানি হাউস, নিরিবিলি বিরিয়ানি হাউসের 11 বছর পূর্তি অনুষ্ঠান আজকে এখানে হতে চলেছে। তো সেই অনুষ্ঠান উপলক্ষে আমরা একটা খেলার আয়োজন করেছি, সেটা হচ্ছে বেলুন ফাটানোর খেলা। তো সর্বপ্রথম কে আসতে যাচ্ছে? আমাদের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ শিমু খান অফিসিয়াল। আসো তুমি সবার আগে, যেহেতু তুমি প্রধান অতিথি, প্রধান আকর্ষণ আমাদের।
ঠিক আছে, সবাই
সবাই হাততালি দেন।
তুমি সাইডে চলে আসো।
বলে দিই যে অনুষ্ঠানের মানে আমাদের এই খেলাটার টাইম হবে 10 সেকেন্ড।
দেখা যাক কি হয়।
10 সেকেন্ডে যে যত বেলুন ফাটাইতে পারে, যে 10 সেকেন্ড টাইম আমি দিয়ে দিলাম। তো আমার আম্মু ফার্স্টে শুরু করো।
ঠিক আছে, আমি মাজায় একটা কাপড় ব্যান্দালি, না হলে পারবো না কিন্তু।
তো আমার মামুনের টাইম শুরু হচ্ছে এখন। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা, এবার আমার আম্মু তো 8টা ফাটালো, এবার আমার নানি আসছে, আমাদের সবার প্রিয় নানি। শুরু করেন নানি, আপনার টাইম শুরু হচ্ছে এখন।
1
1, 2,
2
3,
3 4।
4, time up, time up. আচ্ছা, এবার আসবে আমাদের সবার বড় আপু। দাঁড়ান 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 দাঁড়ান, টাইম ঠিক করে নি। আচ্ছা, আপনার টাইম শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5, হয়ে গেছে, টাইম শেষ। আচ্ছা, এবার এসেছে আমাদের সবার আঙ্কেল। আপনার টাইম শুরু হচ্ছে এখন। 2, 3, 4, 5, টাইম শেষ।
কেউ পারবি না, আমি ফার্স্ট, আমি দেখি।
2, টাইম শেষ, টাইম শেষ। এবার এসেছে আমাদের সবার রুবেল ভাইয়া, আগে থেকে প্রস্তুত। তোমার টাইম শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5। তোমার কিউট বয়, তোমার টাইম শুরু হচ্ছে এখন। 1, হবে না এটা, 2। তোমার টাইম শুরু হচ্ছে এখন।
1,
2, 2, 3, 4, টাইম শেষ।
বসো। হ্যাঁ, আমার ভিডিও স্টার্ট।
রেডি,
তোমার টাইম শুরু এখন। 1 2 3 4 5 6। হ্যাঁ, টাইম শেষ।
এবার আসছে আমাদের সবার প্রিয় রাসু ভাইয়া।
তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট।
তোমার টাইম শুরু হচ্ছে এখন।
1।
1, 2, 3, 4, 5, 6, 7, 6।
টাইম শেষ। 6 বাকি, 6 টাইম শেষ।
আচ্ছা, এবার আমরা নেক্সট খেলায় চলে আসছি। নেক্সট খেলা হচ্ছে আমাদের বেলুন ফুলানো। তোমার টাইম শুরু হচ্ছে এখন।
রাজু পাতে পাতে
হুম, হবে, ওটাই হবে।
আমার নিজের আঙুলে নিজের আমার সব কেটে কেটে একাকার হয়ে গেল।
তোমার একটা বান্ধে তো টাইম গেল গো।
হ্যাঁ,
একটা,
পানি তো ঢুকে না।
দুইটা।
টাইম স্টার্ট now.
এগুলা দিতে যাচ্ছি আর
বেলুন ফুলানো হয়েছে না, পেঁপে হচ্ছে, পেঁপে। দাঁড়াও, টাইম
শেষ টাইম।
হ্যাঁ,
এখন পর্যন্ত আমি আবার শিওর হইতে এক তো
এক।
খেলাতে কারোর জন্য কম্প্রোমাইজ নাই।
হয়নি এটা।
আচ্ছা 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 আল্লাহ, কত দুর্নীতি আমার বেলায়।
হয়েছে লেন
সবার বেলা ঠিকঠাক থাকলো, কিন্তু রাসুবার বেলা কিন্তু সবাই গুলে দিল, কারণ জানে রাসু ভাই খেলবে।
কেউ যখন হাত দেয় না, বাজে করছে তাহলে তো হবে।
আচ্ছা। এবার 1 2 3 স্টার্ট। এক,
ওই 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 পারবে দেখ।
দুই,
তোমার নখের কারণে তো
হবে হবে, তিন।
ছেলে তো সব জিতে নেবে গো।
টাইম শেষ।
Time up, time up, time up.
আচ্ছা, এখানে কিন্তু আমরা দেখলাম খেলা কিন্তু হাড্ডাহাড্ডি, দুই ভাইয়ের মধ্যে লড়াই, আর এখানে হচ্ছে আমার মা আর আমার মধ্যে লড়াই। এবার আসছে মামুনি।
জিততেই হবে গো, জিততেই হবে।
সব বুয়া জামাই পকে গেল হবে নাকি আমাদের পক্ষে কি আছে?
একটু চেপা মারলে হয়ে গেল কাকা, একটু চেপা মারলে হয়ে গেল।
Good technique.
তো এবার আপনারা দেখতে পাচ্ছেন দুজন দুই দিকে আছে। এটা হচ্ছে হেডফোন খেলা, কিন্তু আমাদের কাছে তো হেডফোন নাই, সেজন্য আমরা এদিকে কান ধরে আর এদিকে নর্মালি মুখ দিয়ে বিড়বিড় করে বলে হেডফোন খেলাটা সম্পূর্ণ করব। ফার্স্টে আসছে আমাদের নানি, সবার প্রিয় নানি। তো খেলা শুরু হবে এখন, টাইম কিন্তু 1 মিনিট। খেলা শুরু হচ্ছে এখন। অনেকক্ষণ পর সবার শেষে আসছে আমাদের এই অনুষ্ঠানের সবচেয়ে বিশেষ অতিথি শিমু খান অফিসিয়াল। তো আমার আম্মু টাইম স্টার্ট হচ্ছে এখন।
হারামি
তোমরাই কয়
ভিডিও।
তালি তালি তালি।
রাজীব ফেসবুক,
অ্যাট লাস্ট চলে আসলো আমাদের সেই মাহিন্দ্রক্ষণ, যেটার জন্য আমরা সবাই এতক্ষণ ধরে ওয়েট করেছিলাম। তো কাটা যাক আমাদের সেই কেক, নিরিবিলি বিরিয়ানি হাউস এর 11তম প্রতিষ্ঠা বার্ষিকী।
মানে 12 বছরে পদার্পণ এটা আর কি। তো যাই হোক, প্রত্যেক বছরে আমরা করি এই অনুষ্ঠানটা, বাইরের কোনো লোকজন থাকে না, এটা শুধুই আমরা পরিবার, মানে আমার হোটেলের যত স্টাফ সবাইকে নিয়ে। আমি হোটেলের কখনো এই যে সব ছেলে পেলে, এই যে আমাদের খালা সব আছে, এদেরকে আমি কখনোই আমার কোনো কর্মচারী মনে করি না, সবাই আমার একটা পরিবার। আর এই পরিবারের আমার কাছ থেকে সবাই যখন চলে যায় তখন তারা মানে মানে কান্না করে যায়, হয়তো সারা জীবন এরা সবাই থাকবে না, কিন্তু আমার এই স্মৃতিটা থাকবে। এই কারণে প্রত্যেক বছরে এই জিনিসটা আমি করি। তো আপনারা দোয়া করবেন পরবর্তী মানে আবারও যখন বছর আসবে তখন এভাবেই যেন আমি এই অনুষ্ঠানটা করতে পারি। তো যাই হোক, এখানে সবাই চলে আসো, পাশাপাশি আমার খালা, এই তোমরা সবাই চলে আসো। তো কাটা হোক কেক, দাও। বিসমিল্লাহির রহমানির রাহিম। তোমরা হাত দাও, খালা এখানে হাত দেন, খালা সবাই আসেন। তবে এখানে আরেকটা কথা বলি, এই হোটেলের মানে আমি একজন অনার ঠিক আছে, বাট এখানে আমার মানে যে সাহেব উনিও আছেন, বাট সে তো ক্যামেরার সামনে আসে না, সে কারণে তাকে নেওয়া হয়নি, সে পাশে দাঁড়িয়ে আছে। কোনো একদিন সে অবশ্যই আসবে।
হাততালি দাও সবাই।
Happy birthday
এখানে আছে।
Happy birthday to Niribili Biryani house.
biryani house, একযোগে পদার্পণ।
সো সব খেলাধুলা শেষে আমাদের সব খেলাধুলার যে রিপোর্ট, মানে বিজয়ীদের তালিকা, সেটা আমার হাতে অলরেডি চলে আসছে। আর সবাই আশেপাশে অধীর আগ্রহে আছে কে কেমন রেজাল্ট করছে। তো ফার্স্ট খেলা ছিল আমাদের বেলুন ফাটানোর খেলা, সেটাতে প্রথম স্থান অধিকার করেছেন আমাদের শিমু খান অফিসিয়াল। সবাই হাততালি দিবে।
আমার পুরস্কারটা দাও তাড়াতাড়ি।
প্রথম স্থান অধিকারের জন্য আমি পুরস্কারটা তুলে দিচ্ছি। তালি।
উপরে আসো তুমি।
দ্বিতীয় স্থান অধিকার করেছে সবার প্রিয় রাসু ভাইয়া।
হ্যাঁ, তালি হবে।
তালি তালি। তৃতীয় স্থান অধিকার করেছে রেমো, মানে আমি নিজে। পুরস্কারটা আমাকে তুলে দিলে আমি খুশি হতাম।
তৃতীয় পুরস্কার কি?
কই তালি যাক একটা ছাড়ো।
এই পিচ্ছি তোমার এটা,
ছোট মানুষ ছোট জিনিসই নেই।
Thank you. যাই হোক, অনেক জনগণ ছিল, রাত যেহেতু এখন প্রায় 12টা পার, না 12টা পার হয়ে গেছে, 12টা প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন যেহেতু মানে সবাই চলে যাওয়ার কারণে আমরা যারা পুরস্কার পেয়েছি আর সান্ত্বনা পুরস্কার দিয়ে যারা মানে হয়েছিলেন, মানে হচ্ছে আর কি কি সবার জন্যই আছে, এবং যারা যারা পেয়েছেন ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে, চলে গেছে।
সান্ত্বনা পুরস্কার সবার জন্যই, সবাইকে দিয়ে দাও।
আর এখানে যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে বা থার্ড হয়েছে তাদের জন্য পুরস্কার আছে। তো যাই হোক, এবার মানে একটা হয়ে গেল, এবার সেকেন্ড কি খেলা আছে দেখো।
এবার সেকেন্ড খেলা আছে। সেকেন্ড খেলা হচ্ছে বেলুন ফুলানো খেলা। এটাতে ফার্স্ট হয়েছে আমাদের রাসু ভাইয়া।
তালি দাও, তালি দাও, তালি দাও। সেকেন্ড হয়েছে আমাদের রুহুল মিয়া। আসেন ভাই,
সর্বনাশ করেছে।
চলে যাচ্ছে শালা।
বাহ বাহ, কোন দিক কোন দিক, বাহ
ধন্যবাদ।
তালি তালি। থার্ড হয়েছে আপনাদের সবার প্রিয় রেমো,
বাহ, সব পুরস্কার কোথায় যাচ্ছে গাইস?
শিমু খান অফিসিয়ালের বাড়িতে।
সব আমার বাড়িতে আসছে। তারপর এবার
নেক্সট হাড়ি ভাঙ্গা খেলা। হাড়ি ভাঙ্গার খেলাতে প্রথম হয়েছেন শিমু খান অফিসিয়াল।
দেখা যাচ্ছে না আমি।
হাড়ি ভাঙ্গা খেলা
আমি কিভাবে পারলাম?
এটা তো না,
হ্যাঁ।
এখানে কিন্তু কোনো চিটিং হয়নি। আমি এই খেলাটা জীবনের প্রথম খেলেছি এবং প্রথমেই বিজয়ী হয়েছি, মানে ফার্স্ট হয়েছি।
তালি দিবে সবাই আগে,
আগে আমাকে দাও, তারপরে তালি দাও।
আগে তালি দিব দেন দিবে। হ্যাঁ তালি দিয়ে সবাই, এবার দিচ্ছি পুরস্কার।
ওকে, বাহ, কত সুন্দর সুন্দর গিফট পাচ্ছি।
আচ্ছা, এবার লাস্ট খেলা, আমাদের সর্বশেষ খেলা, হেডফোন খেলা। হেডফোন খেলার প্রথম হয়েছেন শিমু খান।
সবই দিয়ে দাও, সবই নিয়ে যাই।
আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, প্রত্যেকটা খেলার ফার্স্ট পজিশনে নিয়ে আছেন।
হ্যাঁ, এটা এখানে কি কোনো চিটিং হয়েছে?
না।
না চিটিং হয় না, আমি বলে চিটিং।
হ্যাঁ, তোমাদের ভাব শুনে, মানে ভাব দেখে, এক একজনের মুখের আকৃতি দেখে, ওরে বাপরে, আমাকে চিটিং করে সবাই জিতাইছে। কিন্তু এখানে অনেক চোখ ছিল, অনেক অনেক, যাতে সেটাকে পেরিয়ে আমি ফার্স্ট হয়েছি এবং তিনটাতে ফার্স্ট হয়েছি।
তালি দেবে সবাই। সেকেন্ড হয়েছে আমার আব্বু, যদি তিনি ক্যামেরার সামনে আসবেন না তাই রেখে দিলাম আমি নিজে, আমার আব্বু আমরা একই জিনিস।
তাহলে তাহলে
তালি তালি।
তালি দেন ওনার পক্ষ থেকে।
আর থার্ড হয়েছে রেমো রাসু, মানে আমাদের দুজন ভাই, একসাথেই ভাগ ভাগ করে নিলাম আমরা যা খুশি।
এই জন্য।
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার কাছে কেমন লাগলো আমাদের এই অনুষ্ঠানটা, আমাদের নিরিবিলি বিরিয়ানি হাউসের 11 বছর পূর্তি অনুষ্ঠান। সো সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই কমেন্ট করে জানাবেন অনুষ্ঠানটা কেমন লাগলো, আর দোয়া করবেন যাতে এভাবে আমরা প্রতি বছর আরো এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।
সবাইকে, হ্যাঁ, সবাইকে আল্লাহ হাফিজ।